তুমি বাংলাদেশে বিশ্বাস করো, তুমি বাংলাদেশে রাজনীতি করতে হলে, তুমি দেশের সরকারে থাকতে হলে তোমাকে বাংলাদেশ বিশ্বাস করতে হবে। আমার গ্রামের, আমার ইউনিয়নে এক গ্রামে ৮৫০ লোক ঘেরাও দিয়ে মেরে ফেলছে। আমাদের দেশের দুর্ভাগ্য হলো মুক্তিযুদ্ধের কোনো ইতিহাস যার যার মতো লেখছে। মুক্তিযুদ্ধ যার বাপ দেখে নাই, যার দাদাও দেখে নাই, তারা মুক্তিযুদ্ধ সম্পর্কে বলবে না। চোখে দেখা আর ইতিহাস জেনে শোনা এক কথা নয়।
হচ্ছে পিনাকি ভট্টাচার্য তিনি বলছে ২০০০ লোক মারা গেছে,
হ্যাঁ, কারণ যারা বলে তারা মুক্তিযুদ্ধ দেখে নাই।
মানে শহীদ হয়েছে আর কি।
হ্যাঁ, আমাদের দেশের দুর্ভাগ্য হলো মুক্তিযুদ্ধের কোনো ইতিহাস যার যার মতো লেখছে। একটা নিরপেক্ষভাবে একটা মুক্তিযুদ্ধের যে ইতিহাস, কারণ আমি মুক্তিযোদ্ধা ছিলাম, আমি ফ্রন্ট ফাইটার ছিলাম, আমি দেশ স্বাধীন হওয়ার পরে ভারতে আসছি। আমি ফ্রিডম, পাকিস্তানের এসএসএফ আমাকে আগে পাঠাতো, আমাদেরকে আমরা মরে যাই কিনা এটা দেখে তারা মার্চ করতো, বর্ডারে আসতো। আমরা তো এক সেকেন্ডের জন্যে আমরা কল্পনা করিনি আমরা বেঁচে থাকবো, এক সেকেন্ডের জন্যে না। আপনার ২০০০ লোক হ্যাঁ কি মুক্তিযুদ্ধ করছে, হ্যাঁ কি মুক্তিযুদ্ধ করছে, হ্যাঁ কি করে বুঝবে, হ্যাঁ কি করে বুঝবে? আপনি বলেন আমার গ্রামের, আমার ইউনিয়নে এক গ্রামে ৮৫০ লোক ঘেরাও দিয়ে মেরে ফেলছে, ৮৫০ লোক গুলি করে মেরে ফেলছে। মানুষ গাছে গোছে বেতের ধারে অমক জমক টেনে আছে, এক গ্রামে মেরে ফেলছে সব। সমানে মুক্তিযোদ্ধারা তো গেরিলা ফাইটার ছিল, কিন্তু বীরঙ্গনাই তো হয়েছে ১ কোটি। বীরঙ্গনা, বীরঙ্গনা তো বোঝেন, তাদের মেয়েদেরকে ধরে দেওয়া হয়েছে।
জি
আমার ওয়াইফও তো আমার চাইতে ৫ বছরের ছোট, এরাও তো পালায় বেড়াইছে। আমার সাথে গল্প হয়তো, হ্যাঁ গল্প হয়তো। আমার বাপ মেয়ের ওয়াইফ, আমার ওয়াইফের বাবা ছিল মুসলিম লীগের প্রেসিডেন্ট, বোঝেন তো, ওই লাইনেই ছিল।
জি।
তারপর তার মেয়ের ব্যাপারে কিন্তু আস্থা রাখতে পারে নাই, তার মেয়েকে ধরে নিতে পারে, ওরা পালায় বেড়াইছে। এটা তো আমার জীবন দিয়ে শিখতেছি আমি, এটা বললে তো হবে না। এটা আমাদের গ্রামের লোক, যত গ্রামের লোক, কেউ তো রাত্রে ঘুমাইতে পারে নাই। একটা গ্রুপ জেগে থাকছে, হর্ন দিছে, কখন আর্মি আসে, কখন রাজাকার আসে, কখন শান্তি বাহিনী আসে, কখন ইয়ে আসে, এগুলির টেনশন, সারা জাতি টেনশনে ছিল। মুক্তিযুদ্ধ যার বাপ দেখে নাই, যার দাদাও দেখে নাই, তারা মুক্তিযুদ্ধ সম্পর্কে বলবে না। চোখে দেখা আর ইতিহাস জেনে শোনা এক কথা নয়। যারা চোখে দেখেছে, অন্তত পক্ষে যার দাদা নানা দেখেছে, তাদের কাছে গল্প শুনেছে, তারা প্রকৃত ইতিহাসটা জানবে। বই পড়ে আমাদের দেশের সব বুদ্ধিজীবী বিভিন্ন পলিটিক্যাল লাইনে বিভক্ত, যার ফলে মুক্তিযুদ্ধের ইতিহাস অন্তত আমি কনভিন্স হব এরকম ইতিহাস আমি পাইনি, আমি পাইনি। হ্যাঁ, আমি তো ইয়ার বিশ্বাস করেছি, তাজউদ্দিনের মেয়ে যে বই লিখেছে, আমি এটা পড়েছি, আমার কাছে মনে হয়েছে সরলভাবে লিখেছে, আমি বিশ্বাস করেছি। ডক্টর কামাল হোসেনের একটা বই লেখা আছে, ওই প্রেস ক্লাবে আছে, ওখানে ব্যারিস্টার আমিরুল ইসলাম, ডক্টর কামাল হোসেন, আরও একজন কে যেন লিখছে। ওখানে তো 25 তারিখ পর্যন্ত নেগোসিয়েশন হয়েছে, আমাদেরকে ক্ষমতা দাও, আমাদেরকে, আমরা মেজরিটি পাইছি পূর্ব পাকিস্তান ভোটে, আমাদের ক্ষমতা দাও। নেগোসিয়েশন ফেল করছে, ভুট্টো আইয়ুব খান চলে গেছে, ক্র্যাকডাউন হয়েছে, গণহত্যা শুরু হয়ে গেছে। এগুলো বিশ্বাসযোগ্য ইতিহাস লেখা আছে। কামাল হোসেন এখনো জীবিত আছে, তিনিই লিখছেন বই, তিনিই লিখছেন। এই জন্যই বলছি যে ধরেন যতক্ষণ পর্যন্ত মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি থাকবে আর মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি বেঁচে থাকবে, ততক্ষণ পর্যন্ত এই বিরোধ থাকবে। এর একটি মাত্র পথ হচ্ছে ভুল স্বীকার করা, মাপ চাওয়া জাতির কাছে, এবং একটা রাষ্ট্রনায়ক এমন হওয়া দরকার যে ম্যান্ডেলার মতো রিকনসিলিয়েশন করে জাতীয় ইস্যুতে একমত হওয়ার মতো করে জাতি এক আপনার তৈরি করা। আপনি খেয়াল করে দেখেন, এখন যদি ক্রিকেট খেলা হয় ভারতের সাথে বাংলাদেশের, আপনি বাংলাদেশে পাবেন দুর্ভাগ্য জাতি, ভারতের সমর্থক পাবেন। পাকিস্তানের সাথে খেলা দেখেন বাংলাদেশের, পাকিস্তানের সমর্থক পাবেন এখন।
আছে।
আজ পাবেন তো। তো সুতরাং এই জাতিকে এখন আমরা জাতি হিসেবে গড়তে পারছি? এটি দুটো উদাহরণ যে আমরা জাতীয় ইস্যুতে, আমার কলিগ ছিল, ইন্ডিপেন্ডেন্টে ছিলাম আমি, সালমান রহমানের পত্রিকা, আমার ভারতের দুজন কলিগ ছিল, একজন মুসলমান, একটা নন বিলিভার ছিল, কোনো ধর্মে বিশ্বাস করতো না। কিন্তু তারা এই যে মুসলমান, নামাজ পড়তো পাঁচ ওয়াক্ত, 100% ইন্ডিয়ান ছিল, 100%। ইন্ডিয়া বাংলাদেশ কথা আসলেই সে ইন্ডিয়ার পজিশন তার ঠিক, ইন্ডিয়ান পজিশন। হ্যাঁ, আমি দেখছি তো নিজে। সুতরাং আমরা বাংলাদেশি হতে পারিনি এখন, বাংলা জাতি গড়ে উঠতে পারেনি। যতক্ষণ পর্যন্ত এই বিরোধটা থাকবে, হ্যাঁ, দেশ 54 বছর স্বাধীন হয়েছে, যদি যে অপরাধ করছে সে যদি অপরাধ স্বীকার করত, সে যদি ক্ষয়ক্ষতির দায়িত্ব নিত, আর যে যারা ক্ষমা করার তারা যদি ক্ষমা করতো, তাহলে যদি এক হয়। কিন্তু স্বীকারটা তো আগে করতে হবে। মীমাংসার জন্য আপনার উভয় পক্ষ আগে এগ্রি করতে হবে যে আমি সরল মনে সব বিশ্বাস করব। হ্যাঁ, এই বিশ্বাসটা তো কেউ করছে না। আপনি বলেন, মুক্তিযোদ্ধারা কি করবে? মুক্তিযোদ্ধারা দেশ স্বাধীন করছে, জীবনের রিস্ক নিয়ে স্বাধীন করছে, তাদের তো সারেন্ডার করার কিছু নাই, তাদের তো স্বীকার করার কিছু নাই। তারা এক কথাই বলবে, তুমি বাংলাদেশে বিশ্বাস করো, তুমি বাংলাদেশের রাজনীতি করতে হলে, তুমি দেশের সরকারে থাকতে হলে তোমাকে বাংলাদেশ বিশ্বাস করতে হবে, কারণ বাংলাদেশ আমরা সৃষ্টি করেছি, আমরা মুক্তিযুদ্ধ করে জীবনের রিস্ক নিয়ে বাংলাদেশ সৃষ্টি করেছি। সুতরাং যারা বাংলাদেশের বিরুদ্ধ শক্তি, যারা স্বাধীনতার বিরুদ্ধে থাকবে, যতদিন জীবিত থাকবে, যতদিন এটা থাকবে, ভয়েস থাকবে, ততদিন মুক্তিযুদ্ধের পরে আমরা মরে যেতে পারি, কিন্তু আমাদের নেক্সট জেনারেশন ঠিকই এই আওয়াজ তুলবে মুক্তিযুদ্ধের পক্ষে। এই আওয়াজ কিন্তু বিলীন করা যাবে না। এটি।